আমরা থাকি, আমি একটাও খেলি
না রে, আমার ঘরটা খালি হয়ে গেছে।
না, থাকবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামা নামা। আমার এটা একটু ধরা দিবা আমারে,
কোনটা?
এই লাঠিটা। এখন দেখতেই পাচ্ছেন আমি এখন দোলনা চড়বো। আসলে বাঁশ ঝাড়ে ছোটবেলার জিনিসগুলো কখনো ভুলে থাকা যায় না। দেখুন একটা ছোট্ট বাচ্চা কি নিয়ামতে, আর আমরা বড় হয়েছি ঘু খাচ্ছি। এই দেখেন এখন তাও আল্লাহ বাঁচাইছে, আমি একটু খেতে আসি। এই দেখেন আমি কইছি, দেখতেই পারলেন আমি কি সুন্দর দোলনায় চড়লাম। আমার হাতে পিছলে যাচ্ছিল, তবু তবু আমি তুই যা, আমি করবো না, আমি তোকে এমন করবো।
না, আয় আয় আয়। করো
আমরা আবারও চলে আসছি বাস বাড়িতে। আমরা এই ভিডিওটা করবা।
কবিলাই।
তোমার নিয়ে চলে যেতেছে। আমার বউ, আমার বউ, আমার বউ।
হুম, যা হাট, আমি ভিডিও বানাই, চল।
আমার আমার কালে চকলেট খেতে যাবি না, আমি তো বাসায় নিয়ে যাবি। বাসায় চল। ইয়ে বিলাই ছাগলের বাচ্চা, হাতে চুপ করে মুখটা।
হাতটা ছাড় ওর।
আমার কাঁধে কাঁধে
নতুন স্টাইলে চুল কেটে দিয়েছি গাইস, দেখেন ডিজাইনটা আমার কেমন হয়েছে। আমি আমার ছেলের চুল কেটে দিয়েছি, ছেলের চুলটা মনে হয় অনেক সুন্দর অসাধারণ হয়েছে। এটা নতুন স্টাইল, আপনারা সবাই ঈদে এই কাটটা দিতে পারেন। আমার হেয়ার কাটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
এটা আব্দুল্লাহর হেয়ার কাট, তোমার না।
এই দেখো
লাস্টে আব্দুল্লাহর চুল কাটতে দেয় নাই, এর লেগে নতুন স্টাইল হয়ে গেছে।
আস্তে ব্যথা পাইব কঞ্চি মুঞ্চির মধ্যে।
আম্মু এদিকে
দূর, বারবার এক কথা জিজ্ঞাসা করে দেখি তোর মাহের মাথা। আয় তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি কে যা তো, আয় স্যার।
আমার এমনি কাঁদায়।
আরে গো বাসায় যা, হ্যাঁ হাত দিয়ে আসো।